দেখছেন News eighteen Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি সোনিয়া। শুরুতেই নজর রাখবো, এক বছরের মধ্যে Hasina র বিচার করতে মরিয়া Yunus সরকার। শুনানির জন্য তিন মাস সময় দেওয়ার কথা থাকলেও আওয়ামী নেতাদের দেওয়া হচ্ছে এক মাস, অথচ জামাত নেতাদের বেলায় ছিল তিন মাস। নিজের মুখেই স্বীকার করলেন আইন উপদেষ্টা। Hasina র সঙ্গে শত্রু ভাবাপন্ন দেশ আছে বলে কাকে বোঝালেন আইন উপদেষ্টা?
আগামী এক বছরের মধ্যে শেখ হাসিনা ও তার শীর্ষ নেতাদের বিচারের রায়ের মাধ্যমে বিজয় দিবস উদযাপন করতে চায় বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন Yunus সরকার। আঠাশে ডিসেম্বর রাজধানী ঢাকায় ফোরাম ফর bangladesh স্টাডিজ আয়োজিত এক অনুষ্ঠানে Yunus সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, জুলাই গণহত্যার যে বিচার কাজ আমরা শুরু করেছি, আমরা আশা করছি সামনের বছর বিজয় দিবসের আগে এই বিচার অন্তত আদালতে সম্পন্ন হবে।
তৃতীয় যে জিনিসটা আমি বলবো, বাংলাদেশের জনগণ আজকে ঐক্যবদ্ধ।
আমাদের কাছে মূল দায়িত্ব হচ্ছে বিচার। কত দ্রুত সময়ে আমরা এই ট্রাইব্যুনালটা পুনর্গঠন করেছি, সবকিছু যা করা সবই করছি। জুলাই গণহত্যার যে বিচারটা যেটা আমরা শুরু করেছি, আশা করছি এই বিচার সামনের বছর বিজয় দিবসের আগেই এই বিচার অন্তত বিচারিক আদালতে সম্পন্ন হবে। আগামী বিজয় দিবস গণহত্যাকারীদের শাস্তির রায় সেলিব্রেশনও করব।
কিন্তু কেন এত তাড়াহুড়ো সে বিষয়ে কোনো মন্তব্য না করে আইন উপদেষ্টা নিজের মুখে স্বীকার করলেন, শুনানির জন্য তিন মাস সময় দেওয়ার কথা থাকলেও আওয়ামী নেতাদের দেওয়া হচ্ছে এক মাস, অথচ জামাত নেতাদের বেলায় ছিল তিন মাস।
সবারই মনে হয় কি যে বিচারটা তো দেরি হচ্ছে কেন, দেরি হচ্ছে কেন মনে হতে পারে। আমি আমাদের যে চিফ প্রসিকিউটর আছে তাজুল, তাজুল বিচার দেরি হচ্ছে কেন? তাজুল আমার দিকে অবাক হয় তাকা বলে, স্যার কোথায় দেরি হচ্ছে? এর আগে যখন জামাতে ইসলামের লিডারদের বিচার হয়েছিল তিন মাস সময় দিয়েছিল, সেখানে এক মাস দিয়েছে। আসামি যারা আছে তাদের কারো হাত করা নাই, তারা বেশ হাসি খুশি চেহারার। তখন আমাকে তাজুল বললো, স্যার ওইখানে যে জামাতে ইসলামের লিডারদের বিচার হয়েছিল সেই তো তাদের লয়ার ছিল, বা তাদের কাউকে হাত করা পড়ানো হয়নি তখন।
এদিকে শেখ Hasina র সঙ্গে শত্রুভাবাপন্ন দেশ আছে এমনও মন্তব্য Yunus সরকারের এই আইন উপদেষ্টার। সবচেয়ে দ্রুততম সময়ের মধ্যেই বিচার কাজ শেষ করতে মরিয়া তারা।
আগেরটা বিচার হতে লাগছে দুই বছর, এটা তো সবকিছু রেডি ছিল, কিছুই রেডি ছিল না রে ভাই। বিচার যেই ভবনে হবে সেই ভবন রেডি ছিল না, প্রসিকিউশন টিম ছিল না, ইনভেস্টিগেশন টিম ছিল না, জিরো থেকেই করতে হয়েছে। আমি মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার পরে দুই সপ্তাহের মধ্যে প্রসিকিউশন টিম করা হয়েছে। এর চেয়ে ফাস্টেস্ট কি করা যায়? আইন উপদেষ্টা হিসাবে আমার প্রধানতম দায়িত্ব হচ্ছে এই গণহত্যার বিচার করা। আপনারা জানেন যে ফ্যাসিস্ট হাসিনা সরকারের প্রচুর টাকা আছে, লবিং ক্যাপাসিটি আছে, আমাদের সাথে শত্রুভাবাপন্ন দেশ আছে। আমাদেরকে এমনভাবে বিচার করলে হবে না যে বিচার নিয়ে তীব্র প্রশ্ন উঠতে পারে। প্রশ্ন তারা তুলবেই, কিন্তু তাদের প্রশ্নটা যেন কোনোভাবে যৌক্তিক না হয় সেই চেষ্টাটাও আমাদের রাখতে হবে। আমাদের ডিউ প্রসেসও মেনটেন করতে হবে। এখানে কোনো রকম কোনো গাফলতি হচ্ছে না, হবে না।
এদিকে bangladesh Yunus সরকার গঠিত আন্তর্জাতিক অপরাধ আদালতের চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের টার্গেটও শেখ হাসিনা।
ছাপ্পান্ন হাজার বর্গমাইলের সর্বত্র এই ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি সংঘটিত হয়েছে। এর সাথে আওয়ামী লীগ, যুবলীগ রাজনৈতিকভাবে সম্পৃক্ত ছিল। এর সাথে গোটা বাহিনীগুলোর অধিকাংশ অফিসারকে সংযুক্ত করা হয়েছিল। ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটিতে সাধারণত টপ কমান্ডারদের বিচার করা হয়। এই গণহত্যার যিনি প্রধান নিউক্লিয়াস ছিলেন শেখ হাসিনা সহ তার যে নিচের দিকের কয়েকজন ছিলেন তাদের বিচারকে প্রায়োরিটাইজ করছি এবং আমরা দ্রুততম সময়ের মধ্যে তাদের বিচারটা শেষ করতে চাই, করতে সক্ষম বলে আমরা মনে করি।
Yunus সরকারের চিফ প্রসিকিউটরও আগামী এক বছরের মধ্যে শেখ Hasina র বিচার করতে মরিয়া।
আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রধান অভিযুক্তদের মামলা ইনশাল্লাহ সবার বিচারই প্রায় আগামী এক বছরের মধ্যে আমরা শেষ করতে পারবো বলে আশা করছি এবং আশা করছি সেটা সফলভাবে আমরা করতে পারবো। সবচাইতে বড় প্রায়োরিটি হচ্ছে যারা দেশটাকে খুন এবং গুমের স্বর্গরাজ্যে পরিণত করেছিল, যারা ছাত্র জনতার রক্তে এই বাংলাদেশের মাটি রঞ্জিত করেছে, তাদের বিচারটা আমাদের এক নম্বর প্রায়োরিটি। কাজে এই জায়গায় ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নাই।
গত পাঁচই অগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে দেশ ত্যাগ করে ভারতে আসেন সে দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তখন থেকে এখনো ভারতে আসেন তিনি। এরপর থেকে শেখ হাসিনা ও তার রাজনৈতিক দল আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে একের পর এক মামলা দিয়েই চলেছে Yunus সরকার। এখনো পর্যন্ত হাসিনাকে আড়াইশোটির বেশি মামলায় আসামি করেছে Yunus সরকার। News eighteen Bangla.
ফের রাজ্যে গ্রেপ্তার বাংলাদেশি অনুপ্রবেশকারী। মুর্শিদাবাদে তিনজন এবং উত্তর চব্বিশ পরগনা থেকে দুজন অনুপ্রবেশকারী ধৃত। বাংলাদেশি অনুপ্রবেশকারী নিয়ে কলকাতা পুলিশও সতর্ক। বিভিন্ন এলাকায় নজরদারি চলছে বলে জানান পুলিশ কমিশনার মনোজ ভার্মা।
অস্থির bangladesh, আর bangladesh থেকে ভারতে অনুপ্রবেশ। রোজই বিভিন্ন এলাকা থেকে বাংলাদেশে অনুপ্রবেশকারীদের গ্রেফতার করা হচ্ছে। আবারও মুর্শিদাবাদ থেকে গ্রেফতার অনুপ্রবেশকারী। শুক্রবার জলঙ্গি থানা থেকে তিন বাংলাদেশিকে ধরে বিএসএফ। তারা হলো কামাল হোসেন, শাহাদাত আলী এবং হজরত আলী। পুলিশের দাবি, ধৃতরা বাংলাদেশের রাজশাহীর বাসিন্দা। উত্তর চব্বিশ পরগনার বাগদায় গ্রেপ্তার দুই অনুপ্রবেশকারী। তারা বাংলাদেশের বাগেরহাটের বাসিন্দা, একজন দুলাল শেখ আর একজন পারুল বেগম। শুক্রবার বাগদার বইকোলো থেকে তাদের গ্রেফতার করে পুলিশ। তদন্তকারীদের দাবি, ধৃতরা মাস ছয় আগে bangladesh থেকে ভারতে অনুপ্রবেশ করে। অনুপ্রবেশকারীদের ধরপাকড় শুরু হতেই বাংলাদেশে পালানোর ছক করেছিল। কেউ সদ্য ঢুকেছিল, কেউ কয়েক মাস ধরে রয়েছে। সম্প্রতি এমনই দুই বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করে কলকাতা পুলিশ। এদের মধ্যে একজন আবার বিএনপি নেতা সেলিম মাতব্বর। বৃহস্পতিবার রাতে মোহাম্মদ আবিদুর রহমানকে গ্রেপ্তার করে কলকাতা পুলিশ। তার থেকে বিভিন্ন সরকারি নথি এবং ভারতীয় পাসপোর্ট উদ্ধার হয়েছে।
Local passport officer R P O যিনি আছেন, ওনার সঙ্গে আমরা বসে মিটিং করেছি বা কোথায় লুপহোল আছে সেগুলো ডিসকাস হয়েছে। Hotels, lodges and all other places যেখানে বাইরে থেকে লোক এসে থাকেন, তার উপর আমাদের বিশেষ নজর নজরদারি আছে। কি কি দেখতে হবে তার জন্য ডিটেল গাইডলাইন্স বহুবার আমরা আমাদের অফিসারদেরকে বলেছি।
Bangladesh এ অস্থিরতা বাড়তেই সেদেশ থেকে ভারতে অনুপ্রবেশ বেড়ে গেছে। এই পরিস্থিতিতে সীমান্তে সতর্কতা। উত্তর চব্বিশ পরগনার bangladesh সীমান্তে বাড়ল নজরদারি। পেট্রাপোল সীমান্ত লাগোয়া ছয় ঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে বসল C C camera. News eighteen Bangla.
আর এই মুহূর্তে নজর রাখতে হচ্ছে দক্ষিণ কোরিয়ায়। দক্ষিণ কোরিয়ায় বিমান দুর্ঘটনার আঠাশ জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে।
이탈해 공항 담장 끝까지가 폭발했다고 합니다.
কাজাখস্তানের পর এবার দক্ষিণ কোরিয়া একশো আশি জনকে নিয়ে দুর্ঘটনায় বিমান।
다시 한번 전해드리겠습니다. 오늘 오전 아홉 시 십 분쯤 전남 무안공중에 랜딩기어가 내려오지 않았고 착륙한 뒤 활주로를 이탈해 공항 담장 끝까지가 폭발했다고 합니다.
আরো ডিটেল জানাতে পারবে ঠিক কি ঘটেছে মৈত্রেয়ী। মৈত্রেয়ী, ইতিমধ্যেই আঠাশ জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে দক্ষিণ কোরিয়ায় এই বিমান দুর্ঘটনায়, কিভাবে ঘটলো এই দুর্ঘটনা?
다시 한번 전해드리겠습니다. 오늘 오전 아홉 시 십 분쯤 전남 무안공중에 랜딩기어가 내려오지 않았고 착륙한 뒤 활주로를 이탈해 공항 담장 끝까지가 폭발했다고 합니다.
দেখো, অত্যন্ত মর্মান্তিক এই দুর্ঘটনা ঘটেছে সাউথ কোরিয়ার মুয়ান ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে।
다시 한번 전해드리겠습니다.
সাউথ কোরিয়ার জেজু ইন্টারন্যাশনাল এয়ারওয়েজ এর এই বিমান সেটি ব্যাংকক থেকে ফিরছিল, একশো পঁচাত্তর জন প্যাসেঞ্জার ছিল এবং তার সঙ্গে ছজন ক্রিউ মেম্বার ছিল।
오늘 오전 아홉 시 십 분쯤 전남 무안공중에 랜딩기어가 내려오지 않았고 착륙한 뒤 활주로를 이탈해 공항 담장 끝까지가 폭발했다고 합니다.
বিমান অবতরণের সময় দেওয়ালে ধাক্কা খেয়ে একেবারে ভেঙে পড়ে এবং সেখানে মুহূর্তের মধ্যে আগুন লেগে যায়।
다시 한번 전해드리겠습니다. 오늘 오전 아홉 시 십 분쯤 전남 무안공중에 랜딩기어가 내려오지 않았고 착륙한 뒤 활주로를 이탈해 공항 담장 끝까지가 폭발했다고 합니다.
ইতিমধ্যেই মৃতের সংখ্যা উনত্রিশ বলে জানা যাচ্ছে।
다시 한번 전해드리겠습니다.
আরো একজন মৃত যাত্রীকে উদ্ধার করা গিয়েছে বিমান থেকে।
오늘 오전 아홉 시 십 분쯤 전남 무안공중에 랜딩기어가 내려오지 않았고 착륙한 뒤 활주로를 이탈해 공항 담장 끝까지가 폭발했다고 합니다.
তবে দুজন অত্যন্ত গুরুতর আহত যাত্রীকেও উদ্ধার করা গিয়েছে, তাদের এই মুহূর্তে চিকিৎসা চলছে।
다시 한번 전해드리겠습니다.
সাউথ কোরিয়ার অন্তর্বর্তীকালীন সরকারের প্রেসিডেন্ট তিনি নির্দেশ দিয়েছেন সমস্ত রকমের
오늘 오전 아홉 시 십 분쯤 전남 무안공중에 랜딩기어가 내려오지 않았고 착륙한 뒤 활주로를 이탈해 공항 담장 끝까지가 폭발했다고 합니다.
যে ডিজাস্টার ম্যানেজমেন্টের সবাইকে ঝাঁপিয়ে পড়ে এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য এবং যত দ্রুত সম্ভব যে কজন জীবিতকে উদ্ধার করা যায় তার জন্য চেষ্টা করার জন্য।
다시 한번 전해드리겠습니다. 오늘 오전 아홉 시 십 분쯤 전남 무안공중에 랜딩기어가 내려오지 않았고 착륙한 뒤 활주로를 이탈해 공항 담장 끝까지가 폭발했다고 합니다.
প্রাথমিকভাবে যেটা মনে করা হচ্ছে যে কোনো পাখি চলে আসায় বিমানের ম্যালফাংশনিং হয় এবং তারপরে বিমানটি হিট করে পাঁচিলে এবং তারপরই আগুন লেগে যায়।
다시 한번 전해드리겠습니다. 오늘 오전 아홉 시 십 분쯤 전남 무안공중에 랜딩기어가 내려오지 않았고 착륙한 뒤 활주로를 이탈해 공항 담장 끝까지가 폭발했다고 합니다.
তবে এখনো বিস্তারিত রিপোর্ট আসেনি, ব্ল্যাক বক্স উদ্ধার হয়নি এবং অফিসিয়াল স্টেটমেন্ট সেটা আসার অপেক্ষায় রয়েছে।
다시 한번 전해드리겠습니다. 오늘 오전 아홉 시 십 분쯤 전남 무안공중에 랜딩기어가 내려오지 않았고 착륙한 뒤 활주로를 이탈해 공항 담장 끝까지가 폭발했다고 합니다.
বেশ মৈত্রেয়ী, এবং যে ভয়াবহ ছবি আমরা দেখতে পাচ্ছি তাতে মৃতের সংখ্যা আরো বাড়তে পারে।
다시 한번 전해드리겠습니다. 오늘 오전 아홉 시 십 분쯤 전남 무안공중에 랜딩기어가 내려오지 않았고 착륙한 뒤 활주로를 이탈해 공항 담장 끝까지가 폭발했다고 합니다. 다시 한번 전해드리겠습니다.